আওয়ামী লীগের সংরক্ষিত আসনের সাবেক এমপি শাম্মী আহমেদের গুলশানের বাসায় চাঁদাবাজির ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা আব্দুর রাজ্জাক রিয়াদ সহ চারজনের সাত দিন করে রিমান্ড মঞ্জুর করেছে আদালত।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আব্দুর রাজ্জাক বিন সোলাইমান ওরফে রিয়াদ নামে কোনো ছাত্র প্রতিনিধি বা কোনো ধরনের প্রতিনিধির অস্তিত্ব নেই। চাঁদা
বেদনায় একেবারে নীল হয়ে গেছি। দেখলাম পাঁচজন সমন্বয়কারীকে গ্রেফতার করেছে পুলিশ।
সম্প্রতি চাঁদাবাজির অভিযোগে রাজধানীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাঁচজন সমন্বয়ককে আটক করা হয়েছে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মন্ডলী, গ্রেপ্তারকৃত আব্দুর রাজ্জাক বিন রিয়াদ নামে সাদাবাজ যে ছেলেটি, সে আসলে কোন দলের, সে কি বিএনপির নাকি এনসিপির, তার পিছনে কে রয়েছে, গডফাদারকে সাদার ভাগ খেয়ে কত নেয়, সকল গোপন তথ্য বেরিয়ে এলো। সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা সকল বিস্তারিত আলোচনাটি দেখলে আপনারা বুঝতে পারবেন তার পিছনে খেয়ে রয়েছে, সে আসলে কোন দলের। সুপ্রিয় দর্শক, সে আসলে এনসিপির নয় তা প্রকাশ হয়েছে। সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই জানতে পারবেন সে আসলে কোন দলের, কোন দলের, তার কাজ কি, তার পিছনে কে রয়েছে। সুপ্রিয় দর্শক, কথা না বাড়িয়ে সেই বিস্তারিত আলোচনার দিকে মুভ করি। তার আগে আপনাদের প্রতি ছোট্ট একটা আমার রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেল এখন নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকুন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানানোর জন্য অনুরোধ জানাচ্ছি।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আব্দুর রাজ্জাক বিন সোলাইমান ওরফে রিয়াদ নামে কোনো ছাত্র প্রতিনিধি বা কোনো ধরনের প্রতিনিধির অস্তিত্ব নেই। চাঁদাবাজির অভিযোগে আটক রিয়াদ নিজেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ছাত্র প্রতিনিধি হিসেবে পরিচয় দিয়ে দীর্ঘদিন ধরেই প্রভাব বিস্তারের চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন। শনিবার তাকে পুলিশ আটক করার পর ঘটনাটি প্রকাশ্যে আসে। তিনি বিভিন্ন জায়গায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমোদিত দাবি করে প্রভাব খাটিয়েছেন। এমনকি চাঁদাবাজির অভিযোগে তার বিরুদ্ধে ভুক্তভোগীদের লিখিত অভিযোগও রয়েছে বলে জানিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। এই ঘটনায় প্রশ্ন উঠেছে, কিভাবে একজন ব্যক্তি এমন একটি গুরুতর ভুয়া পরিচয়ে প্রকাশ্যে ঘুরে বেড়ায় এবং দীর্ঘদিন ধরে নানা অনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যায়।
ওয়ালটন এসি এক্সচেঞ্জ অফারে এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়। Walton air conditioner, comfort without compromise.
এর মধ্যে সাতাশ জুলাই বিকেলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক কড়া প্রতিবাদ লিপি প্রকাশ করে জানিয়ে দেয়, রিয়াদ নামে কোনো ছাত্র প্রতিনিধি বা প্রতিনিধির সঙ্গে মন্ত্রণালয়ের কোনো ধরনের সংশ্লিষ্টতা নেই। মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা ফয়সাল হাসান স্বাক্ষরিত এক প্রতিবাদ লিপিতে একথা জানানো হয়। এতে বলা হয়, মন্ত্রণালয়ের নাম ব্যবহার করে কেউ কোনো অপরাধ বা রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে লিপ্ত হলে তার দায়ভার সংশ্লিষ্ট ব্যক্তি বহন করবে। এর সঙ্গে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো সংশ্লিষ্টতা নেই।
প্রতিবাদ লিপিতে বলা হয়েছে, সাতাশ জুলাই বিভিন্ন গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় চাঁদাবাজি করতে গিয়ে আটক রিয়াদ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ছাত্র প্রতিনিধি শিরোনামে প্রকাশিত সংবাদটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নজরে এসেছে। এই সংবাদটি সর্বৈব মিথ্যা এবং এর কোনো বিশ্বাসযোগ্যতা নেই। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে রিয়াদ নামে কোনো ছাত্র প্রতিনিধি বা কোনো ধরনের প্রতিনিধির অস্তিত্ব নেই। প্রতিবাদ লিপিতে আরও জানানো হয়, বর্তমান অন্তর্বর্তী সরকার গণমাধ্যমের স্বাধীনতায় বিশ্বাসী, তবে একই সঙ্গে গণমাধ্যমের কাছে দায়িত্বশীল আচরণ প্রত্যাশা করে। ভবিষ্যতে এ ধরনের সংবাদ প্রকাশ করার আগে পুঙ্খানুপুঙ্খরূপে যাচাই বাছাই এবং আরও দায়িত্বশীল ও সতর্ক হওয়ার জন্য গণমাধ্যমসমূহকে অনুরোধ করা যাচ্ছে। এর আগে রাজধানীর গুলশানে শনিবার সংরক্ষিত নারী আসনে সাবেক এক সংসদ সদস্যের বাসায় চাঁদাবাজি করতে গিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও গণতান্ত্রিক ছাত্র সংসদের পাঁচ নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। এরপর আটক রিয়াদকে ঘিরে একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসতে থাকে। এখন দেখার বিষয় তার বিরুদ্ধে কি ধরনের আইনি ব্যবস্থা নেয় কর্তৃপক্ষ। রুশাসুর।
বেদনায় একেবারে নীল হয়ে গেছি। দেখলাম পাঁচজন সমন্বয়কারীকে গ্রেফতার করেছে পুলিশ।
সম্প্রতি চাঁদাবাজির অভিযোগে রাজধানীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাঁচজন সমন্বয়ককে আটক করা হয়েছে। এই খবর পড়ে আমি সত্যিই বেদনায় নীল হয়ে গিয়েছিলাম, এমন মন্তব্য করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আঠাশে জুলাই রাজধানীর শাহবাগে এক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি।
তারা জোর করে একটি বাড়ি থেকে, একজন সাবেক সংসদ সদস্যের বাড়ি থেকে পঞ্চাশ লক্ষ টাকা আদায় করছে।
গোটা বাংলাদেশ তরুণদের দিকে তাকিয়ে আছে বলে মির্জা ফখরুল বলেন, এত তাড়াতাড়ি যদি এসব ঘটে তবে ভবিষ্যৎ কি? হাসিনা সরকারের পতনের পর এই তরুণদের দিকে তাকিয়ে আছে গোটা দেশ, কিন্তু দুঃখজনক জোর গলায় বলতে পারছি না যে এই দেশ নতুন করে গড়ে উঠবে। দেশে এমন অবস্থা তৈরি করা হচ্ছে যাতে ফ্যাসিস্টদের নতুন করে সুযোগ তৈরি করে দিতে পারে। এই প্রক্রিয়ায় গণতন্ত্র, স্বাধীনতা ও নতুন ভবিষ্যতের জন্য মারাত্মক হুমকি।
হাসিনার ক্ষমতাকে তাকে দূর করে দিয়েছে দেশ থেকে। তাদেরকেই তো এখন এই দেশ গড়ে তুলতে হবে, তাদেরকেই তো এখন এই দেশকে নির্মাণ করতে হবে।
সংস্কার ইস্যুতে বিএনপি সব ধরনের সহযোগিতা করছে জানিয়ে তিনি বলেন, সংস্কারের বিষয়ে সরকারের কোনো দৃশ্যমান অগ্রগতি দেখা যাচ্ছে না। তবে যতই চাপ তৈরি করে বিএনপিকে বেকায়দায় ফেলার চেষ্টা করা হোক না কেন, দেশের মানুষ জানে কিভাবে লড়াই করতে হয়। দেশের মানুষ লড়াই করে দেশকে মুক্ত করেছেন। তারেক রহমান আজ সেই চেষ্টাই করছেন কিভাবে একটি নতুন বাংলাদেশ গড়ে তোলা যায়।
মির্জা ফখরুল বলেন, কোনো একটি দল বা ছাত্ররা একা আন্দোলন করেননি, শিশু, বৃদ্ধ সবাই জুলাই অভ্যুত্থানে নেমে এসেছিল। সবার অংশগ্রহণে স্বৈরাচারের বিদায় সম্ভব হয়েছে। সত্যিকার অর্থে দেশকে পরিবর্তন ও নতুন বাংলাদেশ গড়তে চাইলে রিকশা চালক, ভ্যান চালক, শ্রমিক, কৃষকদের এই সাধারণ মানুষের মতামতকে গুরুত্ব দিতে হবে। তিনি আরও বলেন, চব্বিশ সালের জুলাই মাসে আমাদের দলের নেতাকর্মীদের গুম, হত্যা, গ্রেপ্তার করা হয়েছে। ডিবি অফিসে নিয়ে জুলুম ও নির্যাতন করা হয়েছে। জুলাই আন্দোলনে যুবদলের শহীদ উনাশি জন, ছাত্রদলের শহীদ একশো বিয়াল্লিশ জন কর্মী। যার যেমন অবদান আছে তা তাকে তার সম্মান দিতে হবে। সাদাকে সাদা, কালোকে কালো বলতে হবে। পনেরো বছরে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আমাদের দলের নেতাকর্মীরাই লড়াই করেছে। নাহিদ হাসান, নিউজ ডেস্ক, ইত্তেফাক।
আওয়ামী লীগের সংরক্ষিত আসনের সাবেক এমপি শাম্মী আহমেদের গুলশানের বাসায় চাঁদাবাজির ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা আব্দুর রাজ্জাক রিয়াদ সহ চারজনের সাত দিন করে রিমান্ড মঞ্জুর করেছে আদালত। রবিবার ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Mohammad Ziadur রহমানের আদালত এই আদেশ দেয়। এর আগে চাঁদাবাজদের গডফাদারকে খুঁজে বের করতে হবে, তাদেরকে রিমান্ডে নেয়ার আবেদন জানায় রাষ্ট্রপক্ষ।